Hi guys, আসসালামু আলাইকুম। বাংলাদেশে থাকা অবস্থায় দিনাজপুরের খুবই জনপ্রিয় একটা খাবার খাওয়ার সুযোগ হয়েছিল, তা হলো চিড়ার পোলাও। উত্তরবঙ্গের এই চিড়ার পোলাও কিভাবে অল্প সময়ে তৈরি করা যায় তাই আজ শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন পুরো প্রসেসটি দেখে নিই। প্রথমেই দুই কাপ চিড়া একটি স্ট্রেইনারে চেলে নিব। চেলে নিলে একটা সুবিধা যে চিড়ার মধ্যে যে গুঁড়িগুলো থাকে সেগুলো সুন্দরভাবে নিচে পড়ে যায়। চেলে নেওয়া হয়ে গেলে এবার চিড়াটা পানির সাহায্যে এমনভাবে ভিজাবো যেন পানির নিচে ডুবে থাকে। ভেসে থাকলে হাত দিয়ে ডুবিয়ে দিতে হবে। এবার দুই থেকে তিনবার ভালোভাবে ওয়াশ করে নিব এবং স্ট্রেইনারে রেখে দিব যেন বাড়তি পানিটা ঝরে যায়। এবার একটি প্যানে তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ তেল নিয়ে নিব এবং পেঁয়াজ দিয়ে দিব আধা কাপ পরিমাণ। চেষ্টা করবেন পেঁয়াজটা যেন মিহি কুচি করে কাটা হয়। এবার পেঁয়াজটা তেলের সাহায্যে দুই থেকে তিন মিনিট মিডিয়াম হিটে ভাজতে থাকব, যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে আসে। এই পর্যায়ে দিয়ে দিব তিন থেকে চারটা কাঁচামরিচ, যা আমি ফালি করে দিয়েছি। আবারও ভেজে নিব দুই থেকে তিন মিনিট এবং পেঁয়াজটা এক পাশে নিয়ে নিব এবং দিয়ে দিব দুইটা ডিম। ডিমগুলি নাড়াচাড়া করে ঝুরা করে নিব। ডিমটা ঝুরা হয়ে গেলে পেঁয়াজ মরিচের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব আধা টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচটা দেওয়ার কারণে একটু ঝাল ঝাল হবে এবং ফ্লেভারটাও খুব ভালো আসবে। এবার দিয়ে দিব বাদাম। আমি এখানে কাজু বাদাম ইউজ করেছি, আপনি আপনার পছন্দ মতো বাদাম ইউজ করতে পারেন। আপনি যদি বাদাম নাও ব্যবহার করেন তাতে কোনো সমস্যা নেই। আবারও দুই এক মিনিট নেড়েচেড়ে ভেজে নেব। দুই এক মিনিট ভেজে নিয়ে দিয়ে দিব চিমটি পরিমাণ হলুদের গুঁড়া এবং চিমটি পরিমাণ চিনি। আবারও সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা এবং পানি ঝরিয়ে রাখা সেই চিড়া। লক্ষ্য রাখবেন চিড়াতে যেন কোনো পানি না থাকে। এবার চিড়াটা সব কিছুর সাথে আলতোভাবে মিক্সড করে নিব। আমার চিড়াগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিড়াগুলি কিন্তু খুবই ড্রাই রয়েছে। এবার চিড়াগুলো খুব আলতোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আলতোভাবে নাড়াচাড়া করার এক পর্যায়ে দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন পরিমাণ ঘি এবং হাফ টি স্পুন পরিমাণ লবণ। আবারও দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আবারও সব কিছু আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব, কারণ ভিজিয়ে রাখার কারণে চিড়াগুলো এমনিতেই নরম হয়ে রয়েছে। জোরে জোরে নাড়লে চিড়াগুলো ভেঙে যাবে এবং লুকটা তেমন ভালো আসবে না। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার হিটটা থাকবে মিডিয়াম হিটে। চিড়াটা এমনিতেই নরম, তাই এটাকে অনেকক্ষণ রান্না করার কোনোই দরকার নেই। শুধুমাত্র সব মশলার সাথে চিড়াটা ভালোভাবে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে চিড়ার পোলাও।
দেখে বুঝতেই পারছেন চিড়াগুলো কতটা ঝরঝরে রয়েছে। ঝটপট অতিথি আপ্যায়নে কম সময়ে তৈরি করুন এই চিড়ার পোলাও। এটি খুবই সুস্বাদু একটি খাবার। অল্প সময়ে তৈরি করুন এই চিড়ার পোলাও এবং পরিবারের সাথে শেয়ার ও এনজয় করুন। এই চিড়ার পোলাওয়ের সাথে যদি হয় সালাদ, তাহলে তো কথাই নেই। আমার সাথে আপনারাও উপভোগ করুন এই সুস্বাদু মজাদার চিড়ার পোলাও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।